ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করেই কিন্তু আপনি সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটির মধ্যে আর লাগবে না এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আপনি আপনার সেই ইউটিউব চ্যানেলটির মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওতে যদি আপনি পঞ্চাশ থেকে ষাটটা করেও ভিউজ নিয়ে আসতে পারেন তাহলেও কিন্তু আপনার সেই চ্যানেলটি থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন না হলেও কিন্তু আপনি সেই চ্যানেলটি থেকে কিন্তু ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটিকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিভাবে নিয়ে আসবেন তার সম্পর্কে ডিটেলই কিন্তু আমি এই ভিডিওতে এ টু জেড কিন্তু আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে একটা চ্যানেলকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার মোবাইল থেকে একটি চ্যানেলকে কিন্তু ওপেন করে নিয়েছি। এই চ্যানেলটিকে ওপেন করার পর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কিন্তু তিনশো উনপঞ্চাশটা মতো কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে এবং এই চ্যানেলটির মধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একশো চুরাশিটা মতো কিন্তু ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারও কিন্তু কমপ্লিট হয়নি, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়নি। তো এখান থেকে যদি আমি এই চ্যানেলটির ভিডিও সেকশনের মধ্যে চলে আসি, তো ভিডিও সেকশনের মধ্যে আসার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই চ্যানেলটির মধ্যে কিন্তু আর কাজ করছে না। এই চ্যানেলটির মধ্যে কিন্তু একশো চুরাশিটা মতো কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। তো এই যে একশো চুরাশিটা ভিডিও আপলোড করা হয়েছে এই ভিডিওগুলি থেকেই কিন্তু এই চ্যানেলটির মধ্যে কিন্তু ইনকাম কিন্তু হচ্ছে। তো এই যে কন্টেন্ট ক্রিয়েটর এই চ্যানেলটির মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করেছে সেই ভিডিওগুলি থেকে কত টাকা ইনকাম হচ্ছে এবং চ্যানেলটিকে তৈরি করার দিন থেকে আজ পর্যন্ত এই চ্যানেলটির মধ্যে টোটাল কত আর্নিং হয়েছে সেটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। এমনকি আপনারা চাইলে কিন্তু যে কোনো চ্যানেল মনিটাইজেশন না হলেও সেই চ্যানেলের মধ্যে কত ইনকাম হচ্ছে সেটা কিন্তু আপনি জাস্ট দু মিনিটে কিন্তু দেখে নিতে পারবেন। এমনকি আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করে কাজ করছেন সেই চ্যানেলটিকে যদি আপনি এখনও পর্যন্ত মনিটাইজেশন নাও করে থাকেন তাহলে সেই চ্যানেলটি থেকে আপনি কত টাকা ইনকাম করছেন সেটা কিন্তু আপনি চাইলে কিন্তু খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। তো সেটা দেখার জন্য কিন্তু আপনাকে আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটিকে কিন্তু আপনাদেরকে এইভাবে কিন্তু ওপেন করে নিতে হবে। তো চ্যানেলটিকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে জাস্ট রাইট সাইডে উপরে দেখুন এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে কিন্তু আপনাকে এখান থেকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট এই চ্যানেলের লিঙ্কটিকে এই থ্রি ডটের উপর টাচ করে এখান থেকে কপি করে নিচ্ছি। তো তার জন্য এখান থেকে আমি থ্রি ডটের উপর টাচ করছি, তারপর এখান থেকে উপরে আছে শেয়ার, তো এই শেয়ার অপশনের মধ্যে চলে আসছি। তো শেয়ার অপশনের মধ্যে আসার পর এখান থেকে আমি জাস্ট কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের ওপর টাচ করে আমি এই চ্যানেলের লিঙ্কটিকে কিন্তু কপি করে নিয়েছি। তো চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নেওয়ার পর এখান থেকে আমি জাস্ট ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর এবার আমি আমার মোবাইল থেকে একটি অ্যাপ্লিকেশনকে এখান থেকে ওপেন করে নিচ্ছি।
আমি কিন্তু একটা অ্যাপ্লিকেশনকে কিন্তু এখানে কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর দেখুন এখানে কিন্তু ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, এই যে ফাঁকা বক্সটি রয়েছে, ফাঁকা বক্সটির মধ্যে ওই চ্যানেলের লিঙ্কটিকে কিন্তু পেস্ট করতে হবে। আপনি যে চ্যানেলের ইনকামটিকে দেখতে চান সেই চ্যানেলের লিঙ্কটিকে কপি করে কিন্তু আপনাকে এই ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল এই জায়গাটির মধ্যেই কিন্তু সেই চ্যানেলের লিঙ্কটিকে কিন্তু পেস্ট করতে হবে। তো দেখুন এখান থেকে আমি ওই চ্যানেলের লিঙ্কটিকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করে দেওয়ার পর পাশে দেখুন গো বলে কিন্তু একটা অপশন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে জাস্ট আমি এই গো অপশনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো গো অপশনটির মধ্যে টাচ করার পর দেখুন চ্যানেলটা কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। দেখুন এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কত সাবস্ক্রাইবার রয়েছে, সেটা হচ্ছে তিনশো উনপঞ্চাশটা সাবস্ক্রাইবার এবং এই চ্যানেলের নাম হচ্ছে সুপ্রিয়াস ব্লগ এবং এই চ্যানেলটিকে কত তারিখে তৈরি করা হয়েছে সেটাও কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এই চ্যানেলটির মধ্যে টোটাল কত ভিউজ এসেছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই চ্যানেলটির মধ্যে টোটাল কটা ভিডিও আপলোড করা হয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি যে চ্যানেলের ইনকামটিকে দেখতে চান সেই চ্যানেলের লিঙ্কটিকে জাস্ট কপি করে যখনই আপনি এই অ্যাপ্লিকেশনের মধ্যে এসে পেস্ট করে গো অপশনটিতে টাচ করবেন তখন দেখবেন সেই চ্যানেলটি এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। সেই চ্যানেলটি কত তারিখে তৈরি করেছে, চ্যানেলের নাম কি, চ্যানেলের হ্যান্ডেলটা কি, চ্যানেলের মধ্যে কত সাবস্ক্রাইবার রয়েছে, চ্যানেলটির মধ্যে টোটাল কত ভিউজ এসছে, কতগুলো ভিডিও আপলোড করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনি এইভাবে কিন্তু দেখে নিতে পারবেন। তো চ্যানেলটিকে ওপেন করে নেওয়ার পর একটু নিচের দিকে চলে আসতে হবে। দেখুন নিচেই কিন্তু বলা রয়েছে estimate total earning by channel, এই ওপরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটি থেকে টোটাল কত আর্নিং হচ্ছে, পার ভিডিও থেকে কত আর্নিং হচ্ছে সেটা কিন্তু আপনারা নিচে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু বলাই রয়েছে যে এভারেজ আর্নিং পার ভিডিও থেকে কিন্তু টু ডলার করে কিন্তু ইনকাম হচ্ছে এবং পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং কিন্তু রয়েছে তিনশো ছয় ডলার। অর্থাৎ এই চ্যানেলটি তৈরি করার দিন থেকে আজ পর্যন্ত এই চ্যানেলটির মধ্যে টোটাল আর্নিং কিন্তু হয়েছে তিনশো ছয় ডলার। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো চ্যানেলের আর্নিং কিন্তু আপনি এই অ্যাপটির মধ্যে কিন্তু দেখতে পাবেন। তবে এখানে যে আর্নিংটা দেখানো হচ্ছে সেই আর্নিংটা কিন্তু শুধুমাত্র এস্টিমেট আর্নিং হিসেবে কিন্তু দেখানো হচ্ছে। এখানে যে আর্নিংটা দেখানো হচ্ছে এই আর্নিংটাই যে এই চ্যানেলটি সঠিক আর্নিং সেটা কিন্তু একেবারেই নয়। এখানে কিন্তু শুধুমাত্র এস্টিমেট টোটাল আর্নিং হিসেবে কিন্তু এখানে কিন্তু দেখানো হচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি এবার ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর এবার আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর জাস্ট এখান থেকে আমি ওয়ান ডলার ইন রুপিস লিখে সার্চ করছি। দেখুন এখানে ওয়ান ডলার্স ইন রুপিস বলে কিন্তু অপশনটা কিন্তু চলে এসেছে।
তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এক ডলার সমান ইন্ডিয়ান রুপিসে কিন্তু অষ্টআশি টাকা একত্রিশ পয়সা করে কিন্তু দিচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি একটু নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসার পর জাস্ট আমি এই যে ওয়ান লেখাটি রয়েছে এই জায়গাটির মধ্যে আমি তিনশো ছয় এটাকে আমি দিয়ে দিচ্ছি, কারণ ওই চ্যানেলটির মধ্যে কিন্তু আমরা দেখেছিলাম তিনশো ছয় ডলার কিন্তু ইনকাম হচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি তিনশো ছয় এই ডলারটিকে দিয়ে দিচ্ছি। তো দেখুন তিনশো ছয় ডলার এটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা নিচেই কিন্তু দেখতে পাচ্ছেন যে সাতাশ হাজার তেইশ টাকা তেইশ পয়সা টোটাল কিন্তু এই চ্যানেলটির মধ্যে কিন্তু আর্নিং হয়েছে। এবং পার ভিডিও থেকে সেই চ্যানেলটির মধ্যে কত ইনকাম হচ্ছে দেখুন এখানে কিন্তু রয়েছে, সেই পার ভিডিও থেকে কিন্তু টু ডলার করে কিন্তু ইনকাম হচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি টু ডলার এটাকেও দিয়ে দিচ্ছি। তো দেখুন টু ডলার এটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা নিচেই দেখতে পাচ্ছেন যে একশো ছিয়াত্তর টাকা বাষট্টি পয়সা কিন্তু পার ভিডিও থেকে কিন্তু ইনকাম হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো চ্যানেলের লিঙ্ককে কপি করে সেই চ্যানেলটির মধ্যে টোটাল কত আর্নিং হয়েছে, পার ভিডিও থেকে কত আর্নিং হচ্ছে, সেটা কিন্তু আপনারা এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। তো এই যে এই চ্যানেলটি থেকে যে তিনশো ছয় ডলার যে ইনকামটা হয়েছে, এই ইনকামটা কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু পাবে না, কারণ এই চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়নি। এই চ্যানেলটার মধ্যে যখন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজেশন করে ফেলবে, তারপর এই চ্যানেলটির যে ভিডিওগুলিতে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যে ইনকামগুলি হবে সেই ইনকামগুলি কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। কিন্তু এখন যে ইনকামটা হয়েছে সেই ইনকামটা কিন্তু পুরোপুরি কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেবে। এই ইনকামটা কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু পাবে না। চ্যানেল মনিটাইজেশন করার আগে যে ইনকামগুলো হয় সেই ইনকামগুলো কিন্তু পুরোটাই কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেয়। ইউটিউব চ্যানেলের মধ্যে যখন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে, কিংবা যারা শর্ট চ্যানেল তৈরি করে কাজ করছেন তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যখন তারা এক হাজার সাবস্ক্রাইবার এবং ten million short views complete করে যখন তাদের চ্যানেলগুলিকে ফুল মনিটাইজেশন করে ফেলে, তারপর তাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলিতে অ্যাড আসে সেই অ্যাডের মাধ্যমে যে ইনকামগুলি হয়, লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরকে দেয় এবং ফর্টি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেয়। আর যারা শর্ট চ্যানেল তৈরি করছেন তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যে ইনকামগুলি হয় সেখান থেকে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেয় এবং ফিফটি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেয়। তো এইভাবে কিন্তু যখন চ্যানেলগুলি মনিটাইজেশন হয়ে যায় তারপর থেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু সেই ইনকামগুলিকে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসতে পারে। কিন্তু চ্যানেল মনিটাইজেশন করার আগে যে ইনকামগুলি হচ্ছে সেই ইনকামগুলি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু পায় না, সেই ইনকামগুলি কিন্তু পুরোটাই কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেয়। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে যে কোনো চ্যানেলের লিঙ্কে কপি করে এই অ্যাপ্লিকেশনটির মধ্যে এসে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে সেই চ্যানেলটির মধ্যে কত টাকা ইনকাম হতে পারে এবং অনেকটা কিন্তু মোটিভেট হয়ে কিন্তু কাজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটিকে জাস্ট আপনারা প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট আপনারা এখান থেকে ব্যাকে চলে আসছে। তো ব্যাকে চলে আসার পর জাস্ট আপনারা প্লে স্টোরটিকে ওপেন করবেন। প্লে স্টোরটিকে ওপেন করার পর এখানে আপনারা জাস্ট সার্চ বারে ওয়াই টুল লিখে সার্চ করবেন। ওয়াই টুল লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে কিন্তু খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো চ্যানেলের ইনকামকে কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যে ইনকামগুলি দেখানো হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র এস্টিমেট আর্নিং হিসেবেই কিন্তু দেখানো হচ্ছে, একটা ধারণা কিন্তু দেওয়া হচ্ছে যে সেই চ্যানেলটির মধ্যে কত টাকা ইনকাম হতে পারে। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।